শশা দিয়ে এত সুন্দর একটা মজাদার রেসিপি আসলে কল্পনাও করার বাইরে। শশা কিন্তু সবাই ডায়েটের জন্য খায়, কিন্তু শশা যদি আমরা এইভাবে পাকোড়া বানিয়ে খাই তাহলে কিন্তু হেভি একটা টেস্ট। শসার পাকোড়া হয়তো কম বেশি সবাই খেয়েছে কিনা জানি না, আমি কিন্তু এই প্রথমবার ট্রাই করলাম আর হেভি সুন্দর একটা বেনিফিট পেয়েছি, আর তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে আশা করি। আর যে যেখানে আছো হয়তো ভালো আছো, সুস্থ আছো, সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও দোয়া রইল তোমাদের সবার জন্য। আমি এখানে কিছু শসা নিয়ে নিয়েছি, আর শসাগুলোকে এই যে লম্বা লম্বি করে আমি কিন্তু পাতলা করে কেটে নিচ্ছি। আর এগুলো যদি পাতলা করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে খুব সুন্দর একটা সহজ উপায় হবে। শসাগুলো কাটতে কাটতে কিছু কথা বলি। আমার ভিডিওতে অনেকগুলা আপু ভাইয়ারা কমেন্ট করো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি এই কাজটা করো সব সময় তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কিন্তু কিছু কিছু ভাইয়া আপু আসো, তোমরা যে কমেন্টগুলো করো ভিডিও রিলেটেড কমেন্ট করবে আপু ভাইয়ারা। আর অনেক আপুরা আসো, ভাইয়ারা আসো, তোমরা না দেখেই ভিডিওতে কমেন্ট করে দাও। তার জন্য তোমাদেরকে বলছি প্লিজ একটু ভিডিও রিলেটেড কমেন্ট করবে সুন্দর সুন্দর। আর এখানে দেখো কিছু লবণ নিয়ে আমি কিন্তু এটাকে মাখিয়ে রাখছি, কাটা হয়ে গেল। আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এটা ঢেকে রাখার মানে হচ্ছে এই যে শসাটা আরও নরম হয়ে যাবে, এটা কিন্তু ভেঙে যাবে না, তার জন্য 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি চলে যাব অন্য আরেকটা প্রসেসে। দেখো সেগুলো আর যে উপাদানগুলো আমার এইটা তৈরি করতে লাগবে তার জন্য আমি এখানে কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারো। আর নিয়ে নিচ্ছি 2 কাপ বেসন।
আর বেসনটাকে কর্নফ্লাওয়ারের সাথে মিক্সড করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনা গোলমরিচের গুঁড়া। আর এগুলো দিয়ে এই যে 5 মিনিট পর আমি আবারও চলে আসলাম। আর এগুলাকে এই দেখো 5 মিনিট লবণ দিয়ে এই যে রেখে দিয়েছিলাম, কতটা পানি গলেছে দেখো শসা থেকে। আর এই পানিটা আমি কিন্তু ঝরিয়ে নিব, তার জন্য এখানেই একটা বাটির সাহায্যে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর একটু পানি রাখা যাবে না শসার পানিটা। আবারও কষলিয়ে কষলিয়ে কিছু পানি বের করব, বের করে কিন্তু এটাকে একেবারে শুকিয়ে ফেলবো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ভিজিট করো তাহলে প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করে যাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল বাটন করে দেবে, যাতে করে নতুন করে আবার এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারো, তোমরা ইউনিক রেসিপি দেখতে পারো। এখানে আমি যে শসাটা পানি ঝরিয়ে নিলাম, এর মধ্যে সব উপাদানগুলো দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিছি। আর আস্তে আস্তে করে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নিব। দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। আর এর জন্য আমি এখন যেটা লাগবে একটা ডিম ফাটিয়ে নেব। আর এই ডিমটা হচ্ছে এর মূল উদ্দেশ্য, কারণ ডিমটা যদি না দেওয়া হয় এই রেসিপিটা কিন্তু এত সুন্দর হবে না। তার জন্য আমি কিন্তু এই ডিমটা দিয়েই আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটা ডিম যেহেতু একটা উপকরণ দিয়ে কিন্তু এই শসার এই পাকোড়াটা এত টেস্ট বলে বোঝাবার মতো না। এখানে কোনো ঝাল ইউজ করব না, কোনো হলুদ ইউজ করব না, শুধু একটু লবণ, সেটাও আমি কিন্তু শসার সাথে মাখিয়ে রেখেছিলাম। এখন কিন্তু কোনো লবণ দেইনি। আর এটা দেখতে কিন্তু একেবারে হেভি সুন্দর দেখাচ্ছে। আর যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম ডিমটাকে কিন্তু আমি এই যে শসার ভিতরে দিয়ে দিব। এই শসার ভিতরে দিয়ে আমি কিন্তু এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করার পর কিন্তু আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিব।
এবার এটা মিক্স করা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা ভাজি করলে কিন্তু শসার যে সবুজ অংশটা আছে ওটা কিন্তু সবুজই থেকে যাবে। আর দেখো আমি কিন্তু এখানে অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি। এভাবে করে আস্তে আস্তে এক একটা করে সম্পূর্ণ শসার যে পাকোড়াগুলো আমি ভেজে নিব। বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই যে এখানে আমি শসাগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। কিছুক্ষণ আস্তে আস্তে ধৈর্য সহকারে এটাকে জাল করে নিতে হবে, লো আছে করে, কারণ এটা কিন্তু জোরে জাল করলে পুড়ে যাবে, ভিতরটা ভালোভাবে ভাজি হবে না, মুচমুচে হবে না। আর এই শসাটা ভাজি করতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আমার কিন্তু 20 থেকে 30 মিনিট টাইম লেগেছিল। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো। আর এটা খেতে কিন্তু হেভি টেস্ট, এত সুন্দর একটা ইউনিক রেসিপি। দেখো আমি কিন্তু সবগুলো আস্তে আস্তে করে ধৈর্য সহকারে ভাজি করে নিয়েছিলাম। আর এ দেখো এখন উপর থেকে সব কিছু সুন্দর করে পরিবেশন করতেছি, আর এটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে হয়তো সব কিছুই বুঝবে। আর কেমন হলো আমার ভিডিওটা তোমাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবে। আর এখানে দেখো একটা সস বানিয়ে রেখেছিলাম, আর এটা কিন্তু আমি এর সাথে পরিবেশন করে দিয়েছি। ডিম, দুধ এগুলো দিয়ে একটা কাঁচামরিচ, রসুন দিয়ে একটা সস করেছিলাম, ওটা কিন্তু তোমাদের সাথে দেখাতে পারিনি। এটা দিয়ে খেতে কিন্তু হেভি টেস্ট, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা। আর তোমাদের মাঝে একটা কথা বলতে চাই, ইউটিউবে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিন্তু আমরা কখনো এগোতে পারবো না। তাই সবাই চেষ্টা করবে পাশে থাকার। তাই একজন আরেকজনের পাশে থাকলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। এই রেসিপিগুলো কতটা ক্রিস্পি হয়েছে বলে বোঝাবার মতো না, আর এগুলো খেতে কিন্তু অসাধারণ একটা লোভনীয় খাবার হিসেবে এতটা মজা, এতটা টেস্ট আসলে আগে কখনো বুঝতে পারিনি। এই প্রথমবারের মতো বানিয়ে তো তাক লাগিয়ে দিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালোবাসা দিয়ে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।